বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl এ নিজেদের গ্রুপ পর্বের নবম ম্যাচে ঢাকা ক্যাপিটালসকে এগারো রানে হারিয়ে চতুর্থ দল হিসাবে কোয়ালিফাই নিশ্চিত করল রংপুর রাইডার্স। আর নোয়াখালী এক্সপ্রেসের পর দ্বিতীয় দল হিসাবে টুর্নামেন্ট থেকে বিদায় নিল ঢাকা ক্যাপিটালস। ম্যাচে প্রথমে টসে হেরে ব্যাট করতে নেমে অসাধারণ খেলতে থাকেন রংপুরের দুই ওপেনার ডেভিড মালান ও তাওহিদ হৃদয়। উদ্বোধনী জুটিতে চোদ্দ দশমিক এক ওভারে এই দুইজনে মিলে করেন একশো ছাব্বিশ রান। শেষের দিকে কাইল মায়ার্সের ঝড়ো ব্যাটিংয়ে নির্ধারিত বিশ ওভারে মাত্র চার উইকেট হারিয়ে একশো একাশি রান করতে সক্ষম হয় রংপুর রাইডার্স। দলের হয়ে সর্বোচ্চ আটাত্তর রান করেন ডেভিড মালান। এছাড়া তাওহিদ হৃদয় বাষট্টি রান ও কাইল মায়ার্স চব্বিশ রান করেন। ঢাকার বোলারদের মধ্যে মোহাম্মদ সাইফুদ্দিন দুই উইকেট ও একটি করে উইকেট পান তাসকিন আহমেদ ও মারুফ মৃধা। একশো বিরাশি রানের বিশাল টার্গেটে ব্যাট করতে নেমে নিয়মিত বিরতিতে একের পর এক উইকেট হারিয়ে চাপে পড়ে ঢাকা ক্যাপিটালস। শেষের দিকে মোহাম্মদ সাইফুদ্দিন জয়ের আশা দেখালেও শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো সত্তর রান করতে সক্ষম হয় ঢাকা ক্যাপিটালস, আর ম্যাচটা হেরে যায় তারা মাত্র এগারো রানের ব্যবধানে। দলের হয়ে সর্বোচ্চ অপরাজিত আটান্ন রান করেন মোহাম্মদ সাইফুদ্দিন। এছাড়া উসমান খান একত্রিশ রান ও মোহাম্মদ মিথুন উনত্রিশ পঁচিশ রান করেন। রংপুরের বোলারদের মধ্যে সর্বোচ্চ তিনটি উইকেট পান নাহিদ রানা। এছাড়া ফাহিম আশরাফ দুই উইকেট ও একটি করে উইকেট পান মোস্তাফিজুর রহমান ও রাকিবুল হাসান। এই ম্যাচে জয় পাওয়ায় নয় ম্যাচে দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে রংপুর রাইডার্স। অপরদিকে এই ম্যাচে হেরে যাওয়ায় নয় ম্যাচে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করে বিদায় নিল ঢাকা ক্যাপিটালস। নিজেদের পরবর্তী ম্যাচে আগামীকাল দুপুর একটায় নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে মাঠে নামবে রংপুর রাইডার্স। অপরদিকে নিজেদের পরবর্তী ম্যাচে আগামীকাল সন্ধ্যা ছয়টায় চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে মাঠে নামবে ঢাকা ক্যাপিটালস। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।